সদরঘাট থেকে ভোলা, মধু চৌধুরী ঘাট, ভেদুরিয়া এবং আপনার পাতারহাট, বরিশাল এবং আপনার চরমোনাই যাতায়াত করে থাকে। আর এই চরমোনাই যেসব লঞ্চগুলো বরিশাল ঘাট থেকে যায় ভাড়া নেয় হচ্ছে 50 টাকা। আর মেহেন্দিগঞ্জ পাতারহাট, তার মানে ওই যে কালীগঞ্জ মেহেন্দিগঞ্জ পাতারহাট, সেখানে ভাড়া নেয় হচ্ছে 130 টাকা, 130 টাকা। চরমোনাইতে 50 টাকা। আর এমনি পাতারহাট কত নেন? 130। আর ভেদুরিয়া 150 টাকা। ভেদুরিয়া হচ্ছে 150 টাকা, 2 ঘন্টা সময় লাগে। ওই যে দোয়েল পাখির আরেকটা ইয়া আছে, মেসার্স পাতারহাট ট্রান্সপোর্ট কোম্পানির, ওটা কি দোয়েল পাখির? দোয়েল পাখির না, ওটা গেছে গা, ওগুলো সব সময় 5টা লঞ্চ। আর এটা কই যাবে? ভোলা ভেদুরিয়া। কত টাকা ভাড়া? 150 টাকা। কয় ঘন্টা লাগবে? 2 ঘন্টা। এটা থেকে আবার লাহারহাট ঘাট করবেন না? লাহারহাট ঘাট করবেন। লাহারহাট যেতে কত সময় লাগবে? 1 ঘন্টা লাগবে। আর ঘন্টা পর ঘন্টা ছাড়ে নাকি?
45 মিনিট।
45 মিনিট পর পর না? চরমোনাই কি ঘাট করেন? আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে সকাল কয়টার থেকে কয়টা পর্যন্ত মানে ভোলার লঞ্চ চলে?
সকাল 5:15টার দন শুরু,
মানে 4টা 45 থেকে, 4টা 45 থেকে রাত 5টা 15 থেকে, আর রাত সন্ধ্যা 6টা পর্যন্ত।
5:15 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
5টা 15 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ভোলার ভেদুরিয়া ঘাটের লঞ্চ চলাচল করে। আর ওই পাশে যে সকল লঞ্চগুলো রয়েছে বরিশাল পাতারহাট, এমনি সন্দ্বীপ মধু চৌধুরী ঘাটের চলাচল করে। এই মধু চৌধুরী ঘাটে ভাড়া কত? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? মধু চৌধুরী ঘাটের ভাড়া কয় টাকা? 400 টাকা। যারা এই বরিশাল থেকে মধু চৌধুরী ঘাটে যাবেন, মানে মধু চৌধুরী হচ্ছে লক্ষ্মীপুর মধু চৌধুরী ঘাট, এখান থেকে কটা বাজে ছাড়ে এটা? 6টায়। কয়টা বাজে পৌঁছাবে? কটা পৌঁছাবে বলতে পারো না মাস্টার সাহেব, কটায় পৌঁছাবে এটা? এটা আচ্ছা যাক, এটা কয়টা বাজে পৌঁছাবে? 11টায়। ভাড়া কত করে নেন? 6টা বাজে ছেড়ে 11টা পৌঁছাবে। বাবা অনেক পথ তাইলে না? আর এটা হচ্ছে মধু চৌধুরী ঘাটের ইয়া। ওকে, এটা।